আজ মার্কেটে গেছিলাম, মার্কেটে ঘোরাঘুরির সময় দেখি মোগলাই পরোটা বানাচ্ছে দোকানে। তখনই আমার খুব খেতে মন চাইলো, তো আমি দৌড়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে ব্যাগটা রেখে রান্নাঘরে ঢুকে গেলাম। তো আমার ময়দা নেই, আমি আটা দিয়েই মোগলাই পরোটা বানাতে চলে আসলাম। প্রথমে আমি আটা নিলাম, আজকে আমি বানাবো মিনি মোগলাই পরোটা। তো আমি প্রথমেই আটা নিয়ে নিছি, আটার সঙ্গে তেল দিলাম আর একটু লবণ দিলাম। লবণ দিয়ে ভালোভাবে আটাটা মেখে এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো দেখেন ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা তৈরি করে আমি এখন একটা কাপড় দিয়ে ডোটা ঢেকে রাখবো পনেরো বিশ মিনিট। তো আমি করলাম কি, মরিচ পেঁয়াজ কেটে নিয়ে একটা বাটিতে সুন্দর করে মরিচ পেঁয়াজটা মেখে নিলাম। এরপরে একটা ডিম দিয়ে ভালো করে মরিচ পেঁয়াজ আর ডিম ফেটে নিব। যেহেতু আমি ছোট ছোট দুইটা মোগলাই পরোটা বানাবো সেজন্য আমি একটা ডিম নিচ্ছি, আর আমি তো বাসায় একা খাবো, বাইরের কোনো মেহমান আসবে না। তো দেখেন আমি পনেরো বিশ মিনিট পরে দেখলাম ডোটা একেবারে তৈরি হয়ে গেছে। এখন আমি দুই ভাগ করে নেব, দুইটা মোগলাই পরোটা বানাবো তাই দুই ভাগ করে নেব। তারপরে আমি একটু আটার গুঁড়া দিয়ে সুন্দর করে বড় করে একটা রুটি বানাই নিব। আমারও আজ মোগলাই পরোটা খেতে মন চালো, আর দেখি যে আবহাওয়াটা ঠিক সেরকম হয়ে গেল। অনেক গরম ছিল, হঠাৎ করে বৃষ্টি নামা শুরু করে দিল, তো খেয়ে মজা পাওয়া যাবে। তো দেখেন এই যে আমার রুটিটা হয়ে গেল। এখন আমি যে ডিমটা ওই যে গুলাইছিলাম মরিচ পেঁয়াজ দিয়ে, ওইখানের অর্ধেকটা আমি দিয়ে দেব। দিয়ে কিভাবে ভাজটা দেব দেখেন, একটু এই যে পানি দিয়ে দিলাম দুই পাশে। প্রথমে এই দুই পাশটা লাগাই দেবো একটু পানি দিয়ে, আবার এই পাশে একটু পানি দিয়ে দিলাম, এই পাশের মুখে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই যে সুন্দর করে মাখাই নিলাম। খুবই সহজ উপায়ে আমি মুগলাইটা বানাচ্ছি। এই যে দেখেন তেলটা গরম করে নিছি, আর এই যে আমি মুগলাই পরোটাটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো হালকা করে জাল দিবেন, জাল কিন্তু খুব একটা বেশি দিবেন না, ঠিক আছে? তাহলে কি হবে, উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। হ্যাঁ, তো আমি একবার একটু উল্টাই দিলাম। এবার দেখেন আমি সেমভাবে আর একটা পরোটা বানাই নিলাম, ঠিক আছে? দেখেন আস্তে আস্তে করে হালকা হালকা ভাজবেন। এই দেখেন কত সুন্দর কালার চলে আসছে। তো আমার একটা মোগলাই পরোটা প্রায় বানানো হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি এবার এটাকে উঠাই ফেলবো। সেমভাবে আমি আরেকটা পরোটা বানাই নেব। তো এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি, কেটে দেখাই। দেখেন আমি যেহেতু একটু ডিম কম দিছিলাম তাই ভিতরে একটু ডিমটা একটু কম হয়েছে, আপনারা চাইলে আর একটা ডিমও দিতে পারেন। এভাবে বানায় আপনি বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারেন, হুটহাট করে মেহমান আসলে তাদের বানায় দিতে পারেন। অবশ্যই খেয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খাওয়ার পরে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা লিখবেন জম্মের মজা।